এটা কিন্তু একটা ব্যাড চেঞ্জ করতে হবে।
এবং 2017 সালের জুন মাস থেকে আমরা অফিসিয়াল কার্যক্রম শুরু করি।
বুঝলাম না কোথায় গেলাম।
ও এরকম সব। আমি প্রত্যেকটা প্রোগ্রামে দিই।
2018 সালের সেপ্টেম্বর মাস থেকে আমরা ফুল সেল আরম্ভ করেছি। তাহলে 18 সালের সেপ্টেম্বর হলে যাদেরকে 10 বছর মেয়াদি দিয়েছি তারা পাবে কি 28 সালে, কিন্তু প্লটগুলো আমরা আগে তৈরি করে ফেলেছি। বিষয়টা বুঝতে পারছি? যেমন হলো 18 সেপ্টেম্বর থেকে 19 সাল 20 সালে 26শে মার্চে কিন্তু আবার করোনার জন্য সারা বাংলাদেশ লকডাউন হয়ে গেল। 20-21 2 বছর বন্ধ ছিল। 22 সালে ভালো ফেলেছি, 23 সালে ভালো ফেলতে পারিনি, 24 সালে এবার ভালো ফেলেছি। মানে বিষয়টা আমার বলার উদ্দেশ্য হচ্ছে 2018 সালের সেপ্টেম্বর থেকে আমার যে সেলটা আরম্ভ হয়েছে সেখান থেকে যদি 24 সাল পর্যন্ত ধরি 6 বছর, 6 বছরের মধ্যে 2 বছর করোনা, 4 বছরের মধ্যে এটা টোটাল আমরা কমপ্লিট করেছি এখন বর্তমান পর্যন্ত। তার মানে যারা পাবে তারা কি 10 বছরের মধ্যে নিয়েছে না, কখন নিয়েছে? 10 বছর মেয়াদি। 28 সালে যারা পাবে তাদের প্লট আমি তৈরি করেছি 22 সালে। 22 সালে আমি প্লটগুলো অলরেডি তৈরি করেছি। আর আমাদের ব্লকের কথা বলতে গেলে I block পর্যন্ত, I block.
I block
এখন বর্তমানে আমরা কাজ করছি এ ব্লকে, এ ব্লকের A1, A2, A3, A4।
এই ব্লক কি আপনাদের এইগুলো যে দেখতেছি আমরা কমার্শিয়াল কমপ্লেক্স বা আপনাদের যে কোম্পানি আন্ডারে যেগুলো থাকে ফার্স্টে তো
এটা সব, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট জোন কোম্পানি।
কোম্পানি
এগুলো হচ্ছে ব্যক্তি মালিকানা, যাদের জন্য আমরা প্লটগুলো যাদেরকে যারা নিয়েছে আমাদের কাছ থেকে, যেমন যারা শুরুর দিকে 2.5 লাখ টাকা করে কাঠা কিনছে, 3 লাখ টাকা করে কাঠা কিনছে, এখন যেগুলো প্লট রেডি হয়ে গেছে এগুলো 16 লাখ টাকা কাঠা, 18 লাখ টাকা কাঠা, 20 লাখ টাকা কাঠা।
আবাসিক বা
যেগুলো এখনো তৈরি হয়নি কিস্তিতে নিচ্ছে যারা।
প্রথম শুরু তো দেখা যাচ্ছে এটা মনে হয় ব্লক হিসাব করে তো প্রথম এই ব্লক, তারপর বি ব্লক, এই ব্লকের কাজ চলতেছে।
এ ব্লক, এটা এ ব্লক, এটা এ ব্লক, এ ব্লক, এখন বর্তমানে এ ব্লক, সব এ ব্লক, সব এ ব্লক, হ্যাঁ এ ব্লক।
এখন যে কাজ চলতেছে বালু ভরাট কতটুকু এই ব্লকের মধ্যে, পরবর্তীতে কি এটা বি সি এইভাবে কি ধারাবাহিক যাবে?
তারপরে B C day by day. আগে আমরা সকলের মতো কাজ করি না, যেমন অনেক কোম্পানি আছে এ ব্লকও সেল করে, বি ব্লকও সেল করে, সি ব্লকও সেল করে, আমরা এভাবে করবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের কথা হচ্ছে আমরা এই ব্লকটা কমপ্লিট করবো, এই ব্লকটা সময়ের আগে সবার হাতে হ্যান্ড ওভার দিব।
তারপর বি ব্লক।
তাহলে আমার এ ব্লকের ক্লায়েন্টই তো আমার বি ব্লক তাড়াতাড়ি সেল করে দিবে।
সুজন ভাইরে কও যে ড্রাইভার চলে যেতে চায় এই ব্লকে কি 3 কাঠা 5 কাঠা?
তাহলে ভাই অন্য একটা গাড়ি দিতে পারে, ক্লায়েন্ট তো অন্য গাড়িতে যাবো তাহলে
হ্যাঁ 3 কাঠা, মানে 5 কাঠা 5 কাঠার জায়গায় 3 কাঠা 3 কাঠার জায়গায়।
কয়ে দাও সুজন ভাইরে কও।
কেউ যদি আবার 5 কাঠার জায়গায় 4 কাঠা নিতে চায় দিতে দিব না, মানে যেখানে 5 কাঠা সেখানে 5 কাঠাই নিতে হবে, যেখানে 3 কাঠা সেখানে 3 কাঠাই নিতে হবে।
হ্যাঁ সুজন ভাইরে কও যে চলে যেতে চায়, কইতে হইব না আমরা এখান থেকে ক্লায়েন্ট যে 5 খাবে কয়ে দাও, তাহলে পাঠাইলে তাহলে লইব, আর নাহলে বুঝবো ড্রাইভারের লগে।
3 কাঠার জায়গায় 6 কাঠা নিতে পারবে, 5 কাঠার জায়গায় 10 কাঠা নিতে পারবে, বাট 11 কাঠা দেওয়া যাবে না।
এই ব্লক, হ্যাঁ না না, ব্লক ওয়াইজই আর কি নিতে হবে, 3
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আমার একটা প্রশ্ন আছে,
কাঠা প্লট।
হ্যাঁ হ্যাঁ।
৫ কাঠার যেটা সেটা কি একজন মালিকানা হবে না দুজন হলেও আপনারা সেল করবেন?
এটা হচ্ছে বন্ধু প্লট আছে আমার, আমাদের কিছু বন্ধু প্লট আছে।
যেমন সাপোজ হয়তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন বন্ধু প্লটের মধ্যে যেমন ওই যে বললাম না আমাদের 93-তে যেমন যারা আছে আমার বন্ধু প্লট, ওদের জন্যই কিন্তু আমি এটা করেছি বন্ধু প্লটটা। ওরা কয়, দোস্ত আমরা একসাথে নিব, তাই আমাদের এরকম একটা ব্যবস্থা করে দে।
মানে কাজিন
পরে আমি চিন্তা করলাম যেহেতু 93-তে আমরা আছি, আমার বন্ধু প্লট একটা সিস্টেম করি। আমি কিছু বন্ধু প্লট করছি যারা 7 জন মিলে একটা প্লট নিচ্ছে, 8 জন মিলে একটা প্লট নিচ্ছে, 10 জন মিলে একটা প্লট নিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা ইউনিক প্লট যেটা বলে, একটা ইউনিক প্লট।
আমি ওটার নাম দিয়েছি বন্ধু প্লট, মানে বন্ধুরা একসাথে থাকবো।
আচ্ছা,
এই জন্য দেখা যায় আমার 93 অনেক ফ্রেন্ডরা এখানে কিন্তু প্লট নিয়েছে, যেটা হচ্ছে আমাদের বন্ধু প্লটের মধ্যে নিয়েছে।
আপনি কি বসিয়ে টুসিয়ে করেছেন আপনাদের নিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আছে,
হ্যাঁ, আমাদের একটা বসিয়ে দেন তাহলে আমরা ব্রোশিয়ার এখনই দিয়ে
এই যে টেবিলের উপরে আছে।
এখানে
দিই।
আমরা বুঝতে পারবো।
ওই যে এখানে আছে,
আচ্ছা, এখন মূলত যে কাজগুলো হচ্ছে আমরা ধরে নিতে পারি এই ব্লকের কাজগুলো, টোটাল এই ব্লকের কাজগুলো।
এটা সব এই ব্লকে, এটা টোটালটা এই ব্লকের কাজ। টোটাল আমার এই ব্লকে কিস্তিতে প্লট আছে, রেজিস্ট্রিতে প্লট আছে।
এটা 28 সালে যে টার্গেট আপনারা ইয়ে
এই যে এটা হচ্ছে এই ব্লকটা শেষ হবে, আমাদের টার্গেট হচ্ছে 30 সালের মধ্যে,
সাইড আমাকে
হ্যাঁ,
হয়তো 31 সাল লাগবে
সবচেয়ে বড় কথা কি,
আচ্ছা আচ্ছা।
এই ব্লকটা।
ওনাদের ইয়েটা খুব ভালো লাগছে।
ও না, এখন আমরা যদি আফটার 10 ইয়ার্স বা 5 ইয়ার্স এর পরে চিন্তা ভাবনা যে আমি
কিন্তু তুমি আমি যখন
না, এই এখন বর্তমান
কিছু টাকা টাকা করে দিয়ে যাব ইনস্ট্রুমেন্ট, যে আমি বি ব্লক বা সি ব্লক হলে আমার কোনো
যখন আমার সাথে তাদের লেনদেনটা পুরো কমপ্লিট হয়ে যাবে,
না, বি ব্লকে না
সমস্যা নেই, কথা
কমপ্লিট করার পর
না, হ্যাঁ
বলছে, আমি লং টাইম নিতে চাচ্ছি, আমার টাকা শর্ট, আমি একটা
দেন আমাকে তারা হ্যাঁ হ্যান্ড ওভার করবে, এটাই তো ভালো। মানে এটা কি তোমার আমার দুটো মুক্তি।
একবার পারবো না,
পারবো না, দিচ্ছি, আপনারাও ডেভেলপ করে যান,
আমরা কিন্তু মানে যে
আস্তে আস্তে ডেভেলপ করে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা সিস্টেম।
আস্তে আস্তে করে, সেই ক্ষেত্রে আমরা কি নিতে পারি বা হ্যাঁ কিস্তি সেটাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিস্তিতে, হ্যাঁ হ্যাঁ আছে। যেমন আপনার 5 বছর মেয়াদি আছে, 6 বছর এই ব্লকে আছে, সর্বোচ্চ মেয়াদ 6 বছর।
অন্য
হ্যাঁ
সেটা হচ্ছে আপনারা দেখা যায় লোক আস্তে আস্তে কিস্তি দিলেন, সর্বনিম্ন 10,000 টাকা কিস্তি থেকে শুরু আছে।
অন্য কোনো জায়গায় আমি ভাবছি অনেক কুপন লাগানো সবাই
শুরু আছে।
আমি।